দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় মার্কিন ফাস্টফুড চেইন কেএফসির শতাধিক আউটলেট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে দেশটিতে প্রতিষ্ঠানটির কার্যক্রম প্রায় বন্ধের দ্বারপ্রান্তে রয়েছে। কোম্পানিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আর্থিক চ্যালেঞ্জের কারণে এমন পদক্ষেপ নিতে হয়েছে। তবে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে কেএফসির সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ তুলে এবং সাধারণ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে কেএফসি বয়কট করা শুরু করেন দেশটির সাধারণ মানুষ। গ্রাহক না আসায় বাধ্য হয়ে এই ফাস্ট ফুড চেইনের আউটলেটগুলো বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় চীনা দৈনিকের এক প্রতিবেদনে বলা হয়েছে, কিউএসআর ব্র্যান্ডস, যারা মালয়েশিয়ায় কেএফসির ফাস্ট ফুড চেইন ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করে, তারা জানিয়েছে ২৭ এপ্রিল পর্যন্ত দেশব্যাপী ১০৮টি আউটলেটে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, দেশটির কেলান্তান রাজ্যে সবচেয়ে বেশি আঘাত হেনেছে এই বয়কট। সেখানে প্রায় ৮০% বা ২১টি আউটলেট বন্ধ করা হয়েছে। এরপর জোহর রাজ্যে ১৫টি আউটলেট বন্ধ রয়েছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কেএল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটের তথ্য অনুসারে তারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতে ৮৫০টির বেশি KFC chain fast food restaurant পরিচালনা করে। সে সঙ্গে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ৫০০টিরও বেশি Pizza Hut restaurant chain fast food সেবা সুনামের সঙ্গে পরিচালনা করে আসছে প্রতিষ্ঠানটি। মালয়েশিয়ায় কেএফসির আউটলেটগুলো পরিচালনা করে কিউএসবি ব্র্যান্ডস হোল্ডিংস বিএইচডি নামের একটি প্রতিষ্ঠান। কেএফসির পাশাপাশি পিৎজা হাটের ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের অধীনে রয়েছে। সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, চ্যালেঞ্জিং অর্থনৈতিক অবস্থার কারণে আমরা আমাদের আউটলেটগুলো অস্থায়ীভাবে বন্ধ করে দিয়েছি। Probash Kantho news desk.